দক্ষ হয়ে গড়ে উঠব, বেকারত্বকে না বলবো। আপনি কি আপনার সন্তানকে যোগ্য, দক্ষ ও আদর্শ হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আপনার জন্য ইনশা একাডেমি। ধর্মহীন শিক্ষা, কর্মহীন শিক্ষা উভয় জাতির জন্য অভিশাপ। তাই আমরা চালু করেছি থ্রি ল্যাঙ্গুয়েজ কোরআন হিফজ, যেখানে একটি শিশু ছোট থেকে স্বাভাবিকভাবে আরবি, ইংলিশে পারদর্শী হবে, পাশাপাশি অর্থসহ কুরআন মুখস্থ করবে। এছাড়া স্কুল শিক্ষার্থীদের জন্য রয়েছে শিশু নুরানি মক্তব, কলেজ ভার্সিটি শিক্ষার্থীদের জন্য রয়েছে ফরজে আইন কোর্স। কেরিয়ার গঠন ও দেশ বিদেশে ভালো মানের জব পেতে প্রয়োজন ভাষা শিক্ষা। তাই আমাদের রয়েছে আরবি ভাষা, ইংরেজি ভাষা, জাপানিজ ভাষা ও কোরিয়ান ভাষা কোর্স। একাডেমিক শিক্ষায় ভালো রেজাল্ট করার জন্য রয়েছে একাডেমিক প্রাইভেট। আরবি, ইংরেজি, ম্যাথ, বিজ্ঞান, হিসাব বিজ্ঞান সকলের জন্য রয়েছে কম্পিউটার শিক্ষা। মেয়েদের জন্য রয়েছে ব্লক, বাটিক, সেলাই ও হাতের কাজ।